কটন বুটিক্সের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। পাঁচ পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন এবং এইগুলোর যে কাজের যে মানটা খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। প্রত্যেকটা কালারই আমরা খুলে দেখাবো, একেবারে সেরা একটা রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন। মানে কাজটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ফ্রন্ট পার্টটা ফ্রন্ট পার্টটা পাচ্ছেন এবং ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে, যে কোনো গ্রোদের আপুদের জন্য কিন্তু পারফেক্ট হবে। ওনাটা আমরা দেখিয়ে দিব। ঘরের পাঁচ হাতের নামাজি প্যাটার্ন ওনা পাচ্ছেন এবং এগুলোর কিন্তু সালোয়ারটা একেবারে ম্যাচিং করা একটা আড়াই গজের কটন সালোয়ার পেয়ে যাবেন। মাত্র প্রাইস পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর ড্রেস। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। সাতশো পঞ্চাশে কটনের খুবই সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পরবর্তী কালারটা খুবই সুন্দর একটা রয়্যাল ব্লু কালার পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। প্রতি কালারটা খুবই সুন্দর একটা বাসন্তী মাস্টার কালার, খুবই সুন্দর একটা কালার পাচ্ছেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রিজনেবল একটা প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।